ঢাকায় গ্রেফতার দীপংকর তালুকদার। পার্বত্য রাঙামাটি 299 নং আসনে স্বৈরাচারী সরকারের সাবেক সংসদ সদস্য ও রাঙামাটি জেলা আওয়ামী লীগের সভাপতি দীপংকর তালুকদারকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। রাজধানী ঢাকার সোবাহানবাগ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার সন্ধ্যায় রাজধানীর সোবাহানবাগ এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশের একটি দল। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে প্রযুক্তির সহায়তায় অভিযান পরিচালনা করে ঢাকার সোবাহানবাগ এলাকা থেকে দীপংকর তালুকদারকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি তালিবুর রহমান। তিনি বলেন, একাধিক মামলার আসামি সাবেক প্রতিমন্ত্রী দীপংকর তালুকদার রাজধানীর সোবহানবাগে তার অবস্থান নিশ্চিত হওয়ার পর ডিবি পুলিশের একটি দল তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। জানা গেছে, তার বিরুদ্ধে রাঙামাটিতে কোনো মামলা না হলেও চট্টগ্রাম সহ রাঙ্গুনিয়ায় অন্তত তিনটি মামলা হয়েছে। এছাড়াও দুদকে তার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। Desk report, CHT TV.